আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের পাশে এবং কাছে নতুন নতুন ভিডিও পৌঁছাইতে পারি, তার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন। আর দর্শকের উদ্দেশ্যে একটি কথাই বলছি, আপনার এই ফার্নিচারের কাম এমন একটা কাজ যা একমাত্র কাঠের দ্বারাই সুন্দর লাগে। আর কথা হইল গিয়া, আমাদের এই কাজগুলো চলতেছে বর্তমানে ইটাইল মধ্যবাজার। যদি কারো মাল প্রয়োজন হয়, তে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার যদি কালে মাল ক্রয় করতে ইচ্ছা হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমেল নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বশেষ কথা হইল, আপনার ইউটিউব, ফেসবুক ব্যাক জায়গায় আমাকে পাবেন, লিঙ্ক দেওয়া আছে। ফেসবুকে, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। ইউটিউবে, ফেসবুকে ঢুকলেই ইউটিউবে পাবেন। দেখা যায় হলো, কেউ দেরি না করে বেল বাটনটি অন করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার কাছে একটি কথা অনুরোধ, ফেসবুকে যারা পাবেন ফলো করবেন এবং কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনাদের দর্শকের কাছে বেশি বেশি পৌঁছিব, দর্শকে দেখব এবং আমার এই কাজ যদি কারো ভালো লাগে তো আমার কাছে হয়তো অর্ডার দিব, আপনাদের মাধ্যমে এই ভিডিওটা ছড় দিব। তো দয়া করে কেউ অবহেলিত না করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। কে কোথ থেকে কমেন্ট করছেন একটু বলবেন যে কোন জেলা থেকে করছেন, কোন জায়গা থেকে করছেন, কোন থানা থেকে করছেন। তে ঘটনা হইল, সকলকেই ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকব। আর কথা হইল, আমি আসলে নতুন মানুষ, ভিডিওতে আসলে কেবল শুরু করছি। আমার ব্যবসাটা ছোটোখাটো একটা ব্যবসা। তো আপনাদের মাধ্যমে যদি গেলে আমার ব্যবসাটা এই অনেক বড় হয়, ই হয়, এটা কি আপনি চান না? যদি চান তো অবশ্যই আমার এই মালটি দেখার জন্য মানুষের সুযোগ করে দিবেন।
তো কেউ হিংসা রাখবেন না মনের ভিতরে, হয়তো কারোর সাথে কারো হিংসা থাকতে পারে, বা এমনও লোক আছে তার সাথে আমার ঝগড়া আছে, ফেসাদ আছে। তো ওই সমস্ত ভাইদেরও বলছি বা আঙ্কেলদেরও বলছি যে যদি আমার ভিডিওটা সামনে যায়, কেউ ওই পূর্বের শত্রুতা মনে না করে এই ইটা করবেন না। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, লাইক করে দিবেন, আর ফলো করে দিবেন ফেসবুকে। আর ইউটিউবে গেলে সাবস্ক্রাইব করে দিবেন। এটাই সর্বোচ্চ আপনাদের কাছে আমার দাবি এবং আশা যে দিবেন আপনারা আমাকে। তো আসলে কি বলবো, তে বড় বড় ব্যবসায়িক যারা আছে তাদের টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, কারণ তাদের তো আর কোনো কিছুর অভাব নাই। তারা এক জায়গায় সেলিব্রিটি। আসলে ঘটনা হলো মালের অর্ডার অফার বেশি বেশি, ই অফার বেশি বেশি। তা বেশি কথা না বাড়াইয়া কথাটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।